হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনে। আজ আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে সুন্দর আর বিস্ময়কর দেশগুলোর একটি, Switzerland, যেখানে পাহাড় কথা বলে মেঘের সাথে, নদী ছুটে চলে সঙ্গীতের তালে, আর প্রাকৃতিক যেন নিজ হাতে এঁকেছে এক অমর চিত্রকর্ম। সুইজারল্যান্ডকে বলা হয় the Alex of lake, কারণ এখানকার প্রায় সাত শতাংশ এলাকা জুড়ে রয়েছে আল্পস পর্বতমালা। বরফে ঢাকা পর্বতচূড়া, নীল আকাশ আর সবুজের উপত্যকা মিলে যেন এক স্বপ্নের স্বদেশ। বিখ্যাত পাহাড়গুলি প্রতিটি পর্যটকের কাছেই এক আকর্ষণীয় গন্তব্য। সুইজারল্যান্ডে শুধু পাহাড়ই নয়, হ্রদেরও ভরপুর। লেক জেনেভা, লেক লুসার্ন এবং লেক জুরিখ, প্রতিটি হ্রদ যেন আয়না প্রতিফলিত করে পাহাড়ের রূপ। এখানকার নদীগুলো সৃষ্টি করেছে এক জলপথ, যেখানে প্রাকৃতিক সুর বেজে ওঠে প্রতিনিয়ত। গ্রীষ্মকালে এই হ্রদগুলোর তীরে বসে সূর্য দেখা যেন জীবন্ত এক শান্ত অধ্যায়। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় বিস্ময় হল তাদের পরিবেশ সচেতনতা। দেশের প্রকৃতিকে শুধু ব্যবহার করে না, বরং রক্ষা করে। এখানে পাহাড়ের তুষারগলা পানি থেকে তৈরি হয় বিশুদ্ধ পানীয় জল। তাদের শহরগুলো পরিচ্ছন্ন, বর্জ্য ও পরিপূর্ণ ব্যবস্থা অত্যন্ত উন্নত। সুইজারল্যান্ডের মানুষ শান্ত, শৃঙ্খলা এবং প্রকৃতিক প্রেমী। তারা প্রতিটি পাহাড়ের হাইকিং, হাইকিং বা স্কিইং করে প্রকৃতির সাথে সময় কাটায়। তাদের সাংস্কৃতিক পাহাড়ের ভূমি এবং গভীর যে অনেক লোকগান, কবিতা, এমনকি শিল্পকর্মের ছোঁয়া পাওয়া যায়। এখানে প্রতিটি ঋতুতেই আছে আলাদা সৌন্দর্য। শীতকালে বরফের রাজ্য, গ্রীষ্মে সবুজ উপত্যকা, শরতে রঙিন বন যেন এক জীবন্ত পোস্টকার্ড। তাই যদি কখনো প্রকৃতির পরম সৌন্দর্য অনুভব করতে চান, Switzerland হবে আপনার জন্য স্বপ্নের ঠিকানা। এটা ছিল আজকের পর্বের সুইজারল্যান্ডের বিস্ময়কর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।